আজকের যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে লাশবাহী অ্যাম্বুলেন্সের একটি ঘটনা। আমি শুনেছিলাম আমার এক কাছের বড় ভাইয়ের থেকে, সে তার এক বন্ধুর থেকে ঘটনাটি শুনেছিল। তো সে যখন শুনতে পারে যে আমি ভৌতিক ঘটনাগুলি আমাদের লিসেনার্সদের শোনাই, তখন সে আমার কাছে এটা শেয়ার করে। তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি যখন অ্যাম্বুলেন্স চালাই তখনকার ঘটনা। আমি বরাবরের মতো সব সময় অ্যাম্বুলেন্স চালিয়ে লাশ এখান থেকে ওইখানে নিয়ে যাই। আমার কাজেই হচ্ছে লাশ তাদের হসপিটাল থেকে লাশ নেওয়া, তাদের যে প্রিয়জন আছে তাদের কাছে পৌঁছে দেওয়া। তো সেদিনও ব্যতিক্রম কিছু হয়নি। বলে রাখা ভালো, আমি হসপিটালে একটি কোয়ার্টারে থাকি। তো সেদিন আমি সারাদিন কোনো টিপ পাইনি, মানে কোনো ভাড়া পাইনি। ভাড়া না পাওয়ার কারণে আমি সন্ধ্যায় আমার কোয়ার্টারে গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে থাকি। তো প্রায় রাত্রের বারোটা বাজে। এমন সময় আমাকে হসপিটাল থেকে কল দেয়া হলো যে একটা সুইসাইডকৃত লাশ সেটা পোস্টমর্টেম করা হয়েছে, এখন সেটা তার গ্রামের বাড়িতে দিয়ে আসতে হবে। তো সারাদিন কোনো ভাড়া পাইনি। ফোন পাওয়ার সাথে সাথে আমি কিছু না ভেবে আমি রেডি হয়ে চলে যাই লাশটি নিয়ে যাওয়ার জন্য। আমি গিয়ে দেখি যে ওইখানে শুধু আমার একাই যেতে হবে, ওই লাশটির পরিবার কেউ আসেনি, পোস্টমর্টেম করা হয়েছে, তো লাশটা নিয়ে আমার একাই যেতে হবে। আমি তাদের বাড়ির কারো নাম্বার নিয়ে নেই, হসপিটাল থেকে নাম্বারটি নিয়ে আমি বের হয়ে যাই। আল্লাহর নাম নিয়ে যখন আমি অ্যাম্বুলেন্সটি নিয়ে বের হই, গেটে ওঠার সাথে সাথে আমি একটি হোঁচট খাই। তো হোঁচট খাওয়ার পরেই আমি কিছুক্ষণ দাঁড়াই। আসলে বলা আছে যে কোথাও হোঁচট খেলে সেখানে দাঁড়াতে হয়, না হলে অশুভ কিছু হয়। তো সেটা শুনেছি, কখনো বিশ্বাস করিনি। সেদিন আমার সাথে সেই ঘটনাটি ঘটে। আমি হোঁচট খাওয়ার সাথে সাথে কিছুক্ষণ দাঁড়াই, দাঁড়িয়ে তারপরে স্টেডিংয়ে উঠে আমি গাড়িটা স্টার্ট দেই। স্টার্ট দিয়ে যখন আমি যেতে শুরু করি, শহর পেরিয়ে আমি গ্রামের পথ ধরি। আসলে আমাকে বলেছিল যে শহর পেরিয়ে কিছুটা যেতেই আমার বাম দিয়ে একটি রাস্তা যাবে, যে রাস্তাটি সোজা তাদের বাড়ির দিকে যাবে। আমাকে যেভাবে তারা ঠিকানা দিয়েছে আমি ঠিক সেই জায়গায় গিয়ে দেখি বামে একটি রাস্তা গেছে। সে রাস্তাটি পুরো জঙ্গল দিয়ে ঘেরা, গাছগাছালি, বাঁশ, যার বিভিন্ন বড় বড় গাছ দিয়ে জঙ্গলের মতো। তো ওইখান দিয়ে আমার যেতে হবে। আমি ফোন দিয়ে বললাম যে হ্যাঁ, একটা রাস্তা পেয়েছি, বাম দিয়ে রাস্তা দিয়ে আসবো। তারা বলল হ্যাঁ, ওই রাস্তা দিয়ে সোজা আসতে থাকেন, প্রায় চার পাঁচ কিলোমিটার আসার পরেই আমাদের বাড়ি, ডানে বামে কোথাও যেতে হবে না। তো আমিও তার কথা মতোই কিছু না বলেই আমি ফোনটা কেটে দেই। ফোনটা কেটে দিয়ে আবার গাড়ি স্টার্ট দিয়ে সোজা যেতে থাকি। আমার সামনের হেডলাইট জ্বালিয়ে আমি যেতে থাকি সোজা। যখন আমি যেতে থাকি সামনে অনেকগুলো বাঁশঝাড়, মানে আমি ফিল করতে পারতেছিলাম গাড়ি চালানোর সময় যে কোনো বাতাস নেই, তারপরও বাঁশঝাড়গুলো যেন নড়তেছে।
বাঁশ এদিক থেকে ওদিকে সরে যাচ্ছে এরকম মনে হচ্ছিল। গাড়ি চালানোর সময় আমার ডান বাম সব দিকে আমার খেয়াল রাখতে হয়। তো আমি যখন ডান দিকে তাকাই দেখি যে হ্যাঁ, গাছগুলো নড়ছে, তবে কোনো বাতাস নেই। এরকম ডান আর বাম দিকে দেখতে গিয়ে হঠাৎ সামনে একটি যুবতী মেয়ে আমার গাড়ির সামনে পড়ে যায়। আমি ব্রেক করার সাথে সাথেই ওই যুবতী মেয়েটি ধাক্কা খায় আমার গাড়ির সাথে, ধাক্কা খেয়ে পড়ে যায়। তো আমি ভয় পেয়ে যাই, তাড়াতাড়ি ব্রেক করে গাড়ির যে দরজা আছে সেটা খুলেই আমি বের হই। আমি বের হয়ে সাথে সাথে সামনে গিয়ে দেখার চেষ্টা করি যে মেয়েটা কতটা ব্যথা পেল। মেয়েটার যখন আমি সামনে যাই তখন আমি কাউকেই দেখতে পাই না। যখন আমি কাউকে দেখতে পাই না, আমার কেমন যেন শরীর একটা ঝাড়া দিয়ে উঠল, যেন এটা কি হলো, একটা মেয়ে দেখলাম যে আমার গাড়ির সাথে ধাক্কা খেলো, এখন কোথায় গেল সে? তো আমি ভাবলাম যে হয়তোবা আমার মনের ভুল হতেই পারে, যেহেতু গাড়ি চালাচ্ছি। আবার দেখা যাচ্ছে যে আমি এদিক ওদিক দেখছি, তো হঠাৎ করে হয়তোবা কোনো কিছু বাতাসে উড়ে গেছে, আমি ওটাকে অন্য কিছু ভেবেছি। তো আমি কোনো কিছু না ভেবে আমি গাড়িতে গিয়ে উঠি, গেটটা লাগিয়ে নক করে দিয়ে আমি কাঁচটা উপরে উঠিয়ে দেই। উঠানোর সাথে সাথেই আমি সামনে তাকিয়ে দেখি যে মেয়েটা দাঁড়িয়ে আছে রক্তমাখা চেহারা নিয়ে। তো বলে রাখা ভালো, আমি তখনও জানি না যে লাশটা কিসের ছিল, মেয়ের না কোনো ছেলের ছিল, আমি সেটাও সঠিক জানি না, আমি জিজ্ঞাসা করিনি কাউকে। তো যখন আমি ওইটা দেখলাম রক্তমাখা একটি মেয়ে আমার সামনে দাঁড়িয়ে আছে, আমি পুরোপুরি আতঙ্কিত হয়ে যাই। এটা কি হচ্ছে আমার সাথে, আমি এটা কি দেখছি? আমি বাইরে গিয়ে দেখলাম কোনো মেয়ে নেই। এখন দেখি রক্তমাখা মেয়েটা দাঁড়িয়ে আছে আর আস্তে আস্তে আমার দিকে আসতেছে। তো সে আস্তে আস্তে আমার গাড়ির কাচের সাথে মিশে গেছে। সে মিশে সে বিকট শব্দ করছে আর দুই হাতে অ্যাম্বুলেন্সটাকে নাড়াচ্ছে, মানে এমনভাবে দুই হাতে নাড়াচ্ছে যেন সে অ্যাম্বুলেন্সটাকে ফেলে দিবে। তো আমি ভয় পেয়ে স্টার্টিংটা ধরে গাড়িটা স্টার্ট দিয়ে আমি গাড়িটা রানিং করি। রানিং করে আমি ওইখানে আর এক মিনিটও আমি ওয়েট করি না, গাড়িটা চালিয়ে দেই। আমি চালিয়ে সামনে চলে যাওয়ার চেষ্টা করি, প্রচুর স্পিড দেই। আমি তখন স্পিড দেওয়ার কারণে আমি অনেকটা সামনে চলে যাই। সামনে চলে গিয়ে দেখি যে একটি বাচ্চা খেলতেছে। তো আমি যখন বাচ্চাটির সামনে যাই তখন দেখি যে ওইটা বাচ্চা না, একটা মুরব্বী। তো আমি ওই মুরব্বির সামনে গাড়িটা থামিয়ে কাঁচটা নিচে নামিয়ে আমি জিজ্ঞাসা করি যে ভাই, এই ঠিকানায় বাড়িতে যাব, যে বাড়িটা আমাকে একটু বলে দিবেন? সে বলাটাই আমার মনে হয় আমার সবচেয়ে বড় ভুল ছিল। তখন সেই ব্যক্তিটা আমার দিকে বিকটভাবে তাকিয়ে হাসি দেয়। বিকটভাবে তার হাসি দেখে আমার পুরো গা শিউরে ওঠে আর আমি ভয়ে আমার ঘাম ছুটে যায়।
তার এমন বিকট একটি হাসি ছিল, আর সে বলে উঠল যে আজকে হয়তোবা তুই বাঁচবি না। সে যখন এটা বলল আমার তখন মাথা পুরোটা জ্যাম হয়ে গেছে। আমি এটা কি শুনতেছি? আমি তাড়াতাড়ি কাজটা লাগিয়ে আমার গাড়িটা চালু করি। চালু করে আমি যখন সামনে যেতে থাকি, সামনে যেতে যেতে দেখি ওই মেয়েটা আবারও আমার সামনে চলে এসেছে। হেডলাইটের আলোতে আমি পুরোপুরি দেখতে পারতেছিলাম মেয়েটাকে। আশেপাশে তাকিয়ে দেখি আমি একই জায়গায় আছি। এতক্ষণ গাড়ি চালালাম, গাড়ি চালিয়েও দূরে কোথাও যেতে পারিনি। আমি পুরো ভয়ে কি করব বুঝতে পারতেছিলাম না। এমন সময় আমি আবার পিছনে আওয়াজ শুনতে পারলাম, যে আওয়াজটা ছিল কান্নার আওয়াজ। কে যেন কান্না করতেছে আমার পিছনে অ্যাম্বুলেন্সের মধ্যে। তখন আমি বলতে লাগলাম যে কে কান্না করতেছে? আমি এটা বলার সাথে সাথে আমার মাথায় একটা বিষয় চলে আসলো যে আমার সাথে তো লাশ ছাড়া আর কেউ নাই, আমি একা, কে কান্না করবে? তখন তো আমার ভয়ে পুরো ঘামে আমার শার্ট ভিজে যায়। আমি কি করব তখন বুঝতে পারতেছিলাম না। তখন বললাম যে যা হবার হবে, আমি মেয়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে চলে যাব। আমি গাড়িটা রানিং করি, গাড়িটা রানিং করে যখন গাড়িটা চালানো শুরু করি, মেয়েটার উপর দিয়ে আমি চলে যাই। আর ওই মেয়েটা তখন হাসতেছিল, যখন পুরো সামনাসামনি। তখন মেয়েটা খুব বিকটভাবে মুখটা খুব বড় করে হাসতেছিল। আমি এই সব আর কানে না নিয়ে আমি সামনে গাড়ি চালাতে থাকি। গাড়ি চালাতে চালাতে দূরে একটি ঘর দেখি, যে ঘরে আলো জ্বলছিল, দূর থেকে ঘরটি দেখা যাচ্ছে। তো আমি যতই গাড়িটা চালিয়ে ওই ঘরের সামনে যাওয়ার চেষ্টা করতেছি, ঘরটা আমার থেকে আরো দূরে চলে যাইতেছিল। তখন আমি কিছুই বুঝতে পারতেছিলাম না যে আমার সাথে এটা কি হইতাছে। তখন তাড়াতাড়ি গাড়িটা ব্রেক করি। তাড়াতাড়ি গাড়িটা ব্রেক করে আমি গাড়ি থেকে নামি। নেমে আমি এদিক ওদিক তাকাচ্ছি যে কোনো মানুষ দেখা যায় কিনা, আমার সাথে এমন কেন হচ্ছে। আমি জঙ্গলের মাঝেই ঘুরতেছি, আমি জঙ্গল থেকে বের হইতে পারতেছি না। আর এমনভাবে আমি গাড়ি চালাচ্ছি যে প্রায় আমি পাঁচ ছয় কিলোমিটারের বেশি আমি গাড়ি চালিয়ে ফেলেছি, তারপরও আমি ওই জায়গা থেকে সরতে পারতেছি না। হঠাৎ করে আমি যখন বাইরে দাঁড়িয়ে আছি, হঠাৎ করে দেখি দূর থেকে একটা কুকুরের মতো কি যেন দৌড়ে আসতেছে। তো কুকুরটি যখন দৌড়ে আসতেছে, এমনিতেই আমি ভয় পেয়ে আসি, আরো কুকুরটিকে দেখে আমি আরো ভয় পেয়ে যাই। আমি দৌড়ে গাড়িতে উঠি, গাড়িতে উঠে দরজাটা লাগিয়ে দেই। লাগিয়ে দিয়ে আমি ভিতরে বসে থাকি, যা হবার হবে, আমি গাড়ি চালাবো না, যতক্ষণ পর্যন্ত আমি মানুষ না পাবো ততক্ষণ পর্যন্ত আমি গাড়ি থেকে বের হব না, আমি গাড়ি চালাবো না। এমন সময় পুরো গাড়িটাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে কে যেন। তখন আমি আর কিছু না ভেবে আমার যে লুকিং গ্লাস, বাহিরের যে গ্লাসটা, সেই গ্লাসে তাকাই। তাকিয়ে দেখি প্রায় তিরিশ থেকে চল্লিশ জন হবে আমার গাড়িটাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে। তখন আমার আর দেহে প্রাণ নাই, আমি তখন আর কিছু বলতে পারতেছিলাম না, পুরো বোবার মতো হয়ে গেছিলাম।
তখন আমি নড়তে পারতেছিলাম না। এমন অবস্থা আমার সাথে হবে আমি কখনোই ভাবি নাই। আমি শুধু আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ, আমি যদি এখান থেকে ফিরে যেতে পারি আমি আর কখনোই লাশবাহী অ্যাম্বুলেন্স চালাবো না। তো এসব কথা বলতে বলতে সামনে আমি আবারও কিছুটা আলো দেখতে পাই। তখন তাড়াতাড়ি আমি গাড়িটা স্টার্ট দিয়ে যখন রানিং করি, আমার গাড়িটা তখন আমার গাড়িটা কাত হয়েছিল, গাড়িটা সোজা হয়ে যায় আর একটা ঝাঁকি খায়। ঝাঁকি খাওয়ার ফলে হয়তো লাশটি তার সিট থেকে পড়ে যায়। নিচে যখন পড়ে যায় তখন একটা আওয়াজ হয় নিচে। আমি তখন ফিল করতে পারলাম যে হয়তোবা লাশটা নিচে পড়ে গেছে। আমি আর উঠলাম না, ওই লাশটাকে না উঠিয়ে আমি সোজা যেতে থাকি। সোজা যেতে যেতে দেখি ওই ভয়ানক লোকটা আর ওই ভয়ানক মেয়েটা দুজনে সামনে দিয়ে হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে। আমার মাথাটা পুরোটা কাজ করা বন্ধ করে দিয়েছিল। তখন আমি পুরো হতভম্ব হয়ে গেছিলাম। স্টার্টিংটা নড়তেছিল না। তখন আমি ওইটা দেখে গাড়িটা যখন ঘোরাতে যাব, স্ট্যান্ডে ঘোরাতে গিয়েই আমার গাড়িটা একটি গাছের সাথে বাড়ি খায়। গাড়িটা গাছের সাথে বাড়ি খাওয়ার সাথে সাথেই আমি সেন্সলেস হয়ে যাই। আমার তারপর তখন কিছুই মনে নেই। তো যখন আমার জ্ঞান ফিরে তখন আমি তাকিয়ে দেখি যে প্রায় সকাল হয়ে গেছে, হয়তোবা তখন সাতটা সময়। অনেক মানুষের ভিড় আমার গাড়ির সামনে। আমার তখন গাড়িটা লক ছিল। গাড়িটা খুলে আমি বের হই। বের হওয়ার সাথে সাথে লোকগুলো আমাকে জিজ্ঞাসা করতে থাকে যে ভাই, আপনার কি হয়েছিল, আপনি কোথায় যাচ্ছিলেন, কে আপনি, কোথায় থেকে আসছেন? এতগুলো প্রশ্ন শুনে আমি কিছুটা স্বস্তি পাই আর বুঝতে পারি যে না, আমি কোনো ঘোরে না, আমি হয়তোবা আল্লাহর অশেষ রহমতে হয়তোবা আমি বেঁচে গেছি। তখনই আমার মনে হয় আমি তখনও কাউকে কোনো প্রশ্নের উত্তর দেইনি। আমার তখনই মনে হয় যে আমার পিছনে লাশটা আছে, যেটাকে আমি এখনো তার গন্তব্যস্থলে পৌঁছে দেইনি, তার প্রিয়জনদের কাছে এখনো লাশটি আমি হস্তান্তর করিনি। তো তাড়াতাড়ি গিয়ে আমি পিছনের দরজাটি খুলে দেখার চেষ্টা করি লাশটা ঠিক আছে কি না। তখন দেখি যে না, লাশ নিচে পড়ে আছে, তবে লাশটা ঠিক আছে, কোনো প্রবলেম নাই। তখন আমি ওই লোকগুলোকে বললাম যে ভাই, আমি এই ঠিকানায় যাব, আমার সাথে একটি ঘটনা ঘটে। তো তাদের কাছে আমি যখন শেয়ার করি আর ওই জায়গাটার নাম বলি যে জায়গায় আমি যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম, তো তখন তারা বলে যে ভাই, আপনি তো সামনের পথে না গিয়ে পিছনের পথ দিয়ে চলে এসেছেন, আর আপনার কপাল ভালো যে আপনি বেঁচে গেছেন। কারণ লাশ গাড়ি নিয়ে এসব ঘটনা যাদের সাথে ঘটে তাদের বেশিরভাগেরই মানুষের ক্ষতি হয়ে যায়। আল্লাহর অশেষ রহমত, আপনি বেঁচে গেছেন, তবে এ পথ না, আপনি অন্য পথে সামনের যে পথ আছে ওইখান থেকে বের হয়ে আপনি ওইখানে যান। তখন দেখি পকেট থেকে ফোন বের করে যে আমাকে ওইখান থেকে অনেকগুলো কল দেওয়া হয়েছিল।
আর আমার সারা শরীর ব্যথায় খারাপ হয়েছিল। তখন আমি হসপিটালে ফোন দিই, ফোন দিয়ে বলি আরেকটা অ্যাম্বুলেন্স আনার জন্য, আমার অ্যাক্সিডেন্ট হয়। তো তখন হসপিটাল থেকে একটা গাড়ি আসে, আসার পরে ওই গাড়িতে উঠে আমি ওই ড্রাইভারের সাথে ওই লাশটিকে উঠিয়ে আমি তাদের প্রিয়জনদের কাছে আমি পৌঁছে দিই। তো সেই দিন থেকে আমার পুরো শরীরের অবস্থা খারাপ ছিল। আমি অনেক দিন যাবৎ বিছানায় পড়েছিলাম, আমি হাঁটতে চলতে পারিনি। সেদিন থেকে অনেকটাই অসুস্থ হয়ে পড়ি। এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তবে সেদিনের পর থেকে আমি লাশবাহী গাড়ি চালানো বাদ দিয়ে এখন ছোটোখাটো একটি ব্যবসা করছি। তো সবার কাছে দোয়া চাই। আর প্রিয় লিসেনার্স, জানি না কতটুকু গুছিয়ে আপনাদেরকে ঘটনাটি শোনাতে পেরেছি। আসলে প্রতিনিয়তই আমি বলি, প্রতিনিয়ত যাদের সাথে ঘটনাগুলি ঘটে তারাই উপলব্ধি করতে পারে যে তার সাথে কি ঘটছে। আর যাদের সাথে ঘটেনি কিন্তু যারা বিশ্বাস করে না, তারা কখনো ফিল করতে পারবে না, উপলব্ধি করতে পারবে না যে এই ঘটনাগুলি বা এই মুহূর্তগুলি কেমন হয়। সো লিসেনার্স, এবার আমরা কথা না বাড়িয়ে পরের ঘটনায় চলে যাই। এই ঘটনাটি সালাম ভাইয়ের সাথে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর অ্যাম্বুলেন্সের ঘটনা। উনি একজন অ্যাম্বুলেন্স চালক ছিলেন। এই ঘটনার পর থেকে উনি আর কখনোই অ্যাম্বুলেন্স চালায়নি। ঘটনাটি আপনার গা শিউরে দিয়ে ওঠার মতো ঘটনা, এবং যারা ভয়ে ভয়ে ঘটনা শুনতে ভালোবাসেন এবং যারা ভয় পেতে ভালোবাসেন তাদের জন্য আজকের এই অ্যাম্বুলেন্সের ঘটনাটি আমি বাছাই করে আপনাদের সামনে পড়ে শোনাবো। যেভাবে আমাকে লিখে পাঠানো হয়েছে আমি ওইভাবে পড়ে শোনানোর আগে একটি কথা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চলুন ঘটনাতে চলে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি একজন অ্যাম্বুলেন্স চালক ছিলাম। আমার সাথে অনেক অলৌকিক ঘটনা এবং ভৌতিক ঘটনা আমার জীবনে ঘটেছে। মোটামুটি এটা সব অ্যাম্বুলেন্স যারা চালায় সবার মনের মধ্যে বা সবার সাথে দুই একটা ঘটনা একরকম ঘটেই থাকে। এটা আমরা আমাদের সাথে ঘটতে ঘটতে আমরা অভ্যস্ত। হঠাৎ করে দেখতাম যে আমাদের সামনে কুকুর চলে আসে, হঠাৎ করে দেখতাম যে কোনো একটা মানুষ চলে আসে, বা হঠাৎ করে দেখতাম যে কোনো কিছু একটা আসতেছে, মনে হচ্ছে যে মানে ভ্রান্ত ধারণা, হয়তোবা কোনো জিন বা কোনো কিছু আমাদেরকে এরকম করতেছে, কিন্তু এটা আমাদের স্বাভাবিক। কিন্তু আমাদের সাথে যে অ্যাম্বুলেন্সের যে এই ঘটনা যেটা আপনাদের সাথে শেয়ার করব, এটা এত বেশি ভয় আমার জীবনে আমি পেয়েছি, আপনাদের আসলে আমি বলে বোঝাতে পারবো না। এরপর থেকে আমি আর কখনোই অ্যাম্বুলেন্স চালাই নাই। ঘটনাটি একটা বাচ্চা মেয়েকে নিয়ে। আমি যখন কল পাই, সবসময় যারা মারা যায় তাদের বিভিন্ন জায়গায় দিয়ে আসতে লাগে। তখন আমাকে আমার শ্বশুর, সাধারণত আমার ফোন নাম্বার থাকে হসপিটালে, বিভিন্ন হসপিটালে আমরা কাট করে রাখি, ওইখান থেকে আমাকে ফোন দেয় যে একটা বাচ্চা আছে, বাচ্চার লাশ আছে, ওই লাশটাকে তোমাকে কুড়িগ্রাম দিয়ে আসতে হবে। বাচ্চার আমরা আইডেন্টিফাই করতে পারছি এবং বাচ্চার বাবা মা বলছে যে আমাদের অ্যাম্বুলেন্স করে দিয়ে আসতে হবে।
এবং বাবা মা এখন আসতে পারবে না, মানে ওদের এত আর্থিক অবস্থা এত ভালো না যে ওরা আবার আসবে। বলছে যে আপনি অ্যাম্বুলেন্স করে পাঠিয়ে দেন, আমরা এখান থেকে রিসিভ করে নিব। এবং ওর একজন মানে দূর সম্পর্কের আত্মীয়র মতো, উনি আসলে এসে এসব ফর্মালিটিস করবে। তো আমাকে ফোন দেওয়া হলো রাতের প্রায় এগারোটার দিকে। তো আমি বাসা থেকে খাওয়া দাওয়া করে আমি চলে আসি এবং আমার সাথে আমার চাচাতো ভাইকে সবসময় আমাকে নিয়ে যাওয়া লাগতো। তো আমি তাকে বললাম যে চল আমরা কুড়িগ্রাম যাব, তুই আমার সাথে থাকবি। যেহেতু আসলে ড্রাইভ রাত্রের বেলা, তো ড্রাইভ করলে একা একা ড্রাইভ করা যায় না, অনেক সময় ঘুমিয়ে পড়া লাগে, তো একজন পাশে থাকাই লাগে। তো আত্মীয় স্বজনের মধ্যে নিলে আসলে জিনিসটা আরো ভালো লাগে, অনেক রকমের কথাবার্তা বলা যায়। তো ওকে নিলাম, নেওয়ার পরে আমি হসপিটালে গেলাম। হসপিটালে গিয়ে দেখি বাচ্চা মেয়ে, ছয় সাত বছরের হবে হয়তো, কেউ একজন এত মারা মারছে বা কোনো একটা ওর সাথে ধস্তাধস্তি হয়েছে, ওকে আসলে গলা টিপে মেরে ফেলা হয়। পুলিশ কেস হওয়ার পরে ওইটাকে আইডেন্টিফাই করা হয়। তো আসলে ওনার একজন আত্মীয় লক্ষ্মীপুর থাকে, ওনাকে বলছে যে আপনি তো আমার মেয়েকে দেখছেন, আপনি একটু যাই দেখেন। পরবর্তী সব কিছু প্রুফ, পুলিশ সব কিছু প্রুফ করার পরে পুলিশ বলছে যে এখানে পোস্টমর্টেমটা করা হোক। তো ওনারা রিকোয়েস্ট করার পরে বলছে যে ওদের যে থানা ওইখানে ট্রান্সফার করে দিছে। তো ওইখান থেকে আসলে কিছু থানা জটিলতা আছে, ওইখানে গিয়ে আবার ওইভাবে একটা প্রসেসিং আছে। তো যখন আমি ওকে উঠালাম, আমার কেন জানি খুব খারাপ লাগছে এবং মেয়েটাকে দেখে অন্য একটা চিন্তা ভাবলাম যে কে এমন করলো, খুবই খারাপ লাগলো। এবং মনে হচ্ছে যে মেয়েটা মারা যাওয়ার পরেও মেয়েটা কান্না করতেছে, আমার কাছে এমন লাগতেছে যে ও কান্না করতেছে। এবং আমি আমার চাচাতো ভাইকে বললাম যে কি মনে করিস? তো বলছে হ্যাঁ, আমার জানি কেন মনে হইতাছে মেয়েটা খুবই কষ্টে, মনে হয় যে সে এখনো মরে নাই, কান্না করতেছে। তো যাই হোক, আমরা নিয়ে গেলাম। নেওয়ার পরে আমরা যখন ওকে উঠানো হলো, উঠানোর পরে কেন জানি আমাদের গা ভার হয়ে যাইতাছে। তো আমার চাচাতো ভাই বলতেছে যে আমারও কেন জানি গা ভার হইতেছে, যারা অ্যাম্বুলেন্স চালায় তাদের এই ঘটনা ঘটেই। তো যাই হোক, আমরা যখন নেত্রকোনার উদ্দেশ্যে রওনা দিলাম, রওনা দেওয়ার সাথে কেউ একজন চিৎকার করে কান্না করে উঠল অ্যাম্বুলেন্সের মধ্যে। তো বাচ্চা মেয়ের কণ্ঠেই তো হঠাৎ করে ভয় লেগে গেছে আমার, কেউ এইভাবে কান্না করতেছে, হঠাৎ করে পাঁচ সেকেন্ডের মতো কেউ কান্না করতেছে। আমরা গাড়ি স্টার্ট দিয়ে সামনে গেলাম, দশ থেকে পনেরো সেকেন্ডের মানে এরকম হবে সম্ভবত। তো হঠাৎ আমরা পিছে তাকিয়ে দেখলাম, আমার চাচাতো ভাইও বলতেছে আমি শুনছি, আমি বলতেছি আমি শুনছি, হয়তো বললাম যে না, আমাদের আসলে মেয়েটাকে দেখার পরে আমরা হয়তোবা মানে অন্যভাবে একটা ভয়ে চলে যাইতেছি।
এমন করা যাবে না। হয়তোবা আমাদের মনে একটা ভয় হইতেছে, কিন্তু আমি যে এত বেশি ভয় পাইছি ওরে কিন্তু আমি বুঝাতে দেই নাই। আমি স্পষ্ট শুনছি যে পিছন থেকে ও কান্না করতেছে এবং কিছু একটা বলতে চাইছে। তো আমি মনে করলাম যে না, এটা হয়তোবা আমার মনের ভুল। তো আমরা রওনা দিলাম। রওনা দেওয়ার পরে প্রায় বারোটা বেজে যায়। বারোটার সময় আমরা রওনা দেই। রওনা দেওয়ার পরে আমরা লক্ষ্মীপুর ছেড়ে যখন আমরা অন্য ডিস্ট্রিক্টে ঢুকলাম তখন প্রায় একটা বাজে এবং একটা বাজার পরে আমার মনে হচ্ছিল যে কেউ একজন পিছে বসে বসে কান্না করতেছে এবং কিছু একটা আমাদেরকে বুঝাইতে চাচ্ছে যে আমার সাথে এই এই ঘটনা ঘটেছে। তো হঠাৎ করে কেন জানি আমার মনে হচ্ছে যে আমাদের গাড়িটা ভার হয়ে যাচ্ছে। তো আমি চাচাতো ভাইরে বললাম পিছনে একটু তাকা, কিন্তু সে তাকাইলো না, তার ভয় লাগতেছে। বললাম যে আমি আসি তো, পিছনের লাইটটা অন কর। তো হঠাৎ করে পিছনের লাইটটা যখন অন করে দিতেছে কিন্তু লাইট অন হচ্ছে না। তো সে আরো বেশি ভয় পাইতেছে। আমি বললাম ভয় পাওয়ার কিছু নাই, যাই হোক আমরা যখন শহর ছেড়ে যখন আমরা একটা নিরিবিলি রাস্তায়, আমরা হাইওয়ে রাস্তায় যাইতেছি, শুধু গাড়ি যাইতেছে আর আসতেছে। তো হঠাৎ করে কান্নার আওয়াজ, এখন আমরা স্পষ্ট দুইজন কান্নার আওয়াজ শুনতেছি, কিন্তু আমরা গাড়ি হঠাৎ করে থামালাম। থামার পরে আমরা আমাদের অ্যাম্বুলেন্সের ভিতরে কোনো কান্নার আওয়াজ পাচ্ছি না। মনে হচ্ছে যে মানে অ্যাম্বুলেন্সের ছাদের উপরে কেউ বসে বসে কান্না করছে। এখন আমি আরো শুনতে পাইতেছি। হঠাৎ করে একটা গাড়ি এসে থামলো। থামার পরে বলল যে ভাই আপনাদের কি কোনো সমস্যা হচ্ছে? আপনারা এখানে দাঁড়ায় আছেন, কোনো কিছু হইছে? কোনো কোনো সাহায্য লাগবে আপনাদের? বললাম না। আপনি কি কোনো কান্নার আওয়াজ শুনতে পারতেছেন? সে বলল না, একটা বাচ্চা আছে, ও মারা গেছে ওইখানে, ওকে দিয়ে আসতেছি। কিন্তু আমাদের মনে হইতেছে যে কোনো একজন কান্না করতেছে, এরকম ফিল হইতেছে। তো বলছে না রে ভাই, হয়তোবা আপনারা ওই যে নিয়ে যাইতেছেন, তো হয়তোবা এটার জন্য এরকম ভুল হইতেছে। উনি আমাদের সাহস দিল এবং বলল দোয়া দরুদ পড়েন, এরকম হয় রাতের বেলা তো আমাদেরও যাইতে হবে, যদি কোনো সাহায্য লাগে তাহলে আমরা করতাম। আর তো ওনারা খুব ভালো মানুষ ছিল, ভালো মানুষ না থাকলে তো পৃথিবীতে আসলে বাঁচা যায় না। তো আমাদের যেই অ্যাম্বুলেন্সের ছাদে ওইটার উপরে দেখলাম উনি যখন আসে তখন কান্না বন্ধ হয়ে গেছে। তো আমরা বললাম যে এটা আমাদের হয়তোবা আমরা ভুল শুনতেছি বা আমরা অনেক ভয় পাইছি এই কারণে। তো যাই হোক, হঠাৎ করে আমরা অনেক দূর যাওয়ার পরে হঠাৎ করে আমরা দেখলাম যে একটা মেয়ে আবার কান্না করছে। তো আমি এখন দূরে লাইটটা যখন মানে আমাদের যে অ্যাম্বুলেন্সে যে লাইটটা, বাচ্চা একটা মেয়ে কান্না করতেছে, তো আমরা এটা দেখে খুবই মানে হতভম্ব হয়ে যাচ্ছি। তো মেয়েটা অনেক সুন্দর এবং আমাদের যে পিছনের যে লাশটা, লাশটা আর এই মেয়েটা সেম।
এটা দেখার সাথে সাথে তো বিশ্বাস করেন আমি আসলে মানে নিজেকে মানে এত বেশি ভয় পাইলাম, খুব মানে কি বোঝা কি বলবো বোঝাতে পারতেছি না। তো আমার পিছনে ফিরে ওই লাশটাকে দেখার মতো আসলে আমার তখন সাহস ছিল না। তো হঠাৎ করে যে পিছনের লাইটটা অন হয়ে গেছে, আমি আমার চাচাতো ভাই দুইজন অনেক ঘাবড়ে, আমার শরীর কাঁপতেছিল। পিছনে তাকাইতেছিলাম, তাকাই দেখি না ওইখানে মেয়েটা আছে। হঠাৎ করে দেখি তো সামনে যে মেয়েটাকে আমরা দেখলাম, আমরা গাড়ি থামালাম, ওইখানে মেয়ে নাই, ওই মেয়েটা নাই। হঠাৎ করে দেখি যে আমার একদম আমার যে জানালা, আমার যে দরজা, দরজার সামনে আমার কাছে একটা মেয়ে, মানে ওই মেয়েটা আমার সামনে, আবার আমার চাচাতো ভাইয়ের সামনে দুই পাশ থেকে দুইটা জানালা হয় না, মানে আমরা যারা ড্রাইভ করি দুই পাশে তো দুইটা দরজা থাকে, দরজার মধ্যে আমাদের এই যে দুই জিনিসটা দুই পাশে দুইজনের সামনে চলে আসছে। হঠাৎ করে এটা দেখার সাথে সাথে আমার চাচাতো ভাই ওইখানে বেহুশ হয়ে যায় এবং ওই মেয়েটা ওইখানে কান্না করতেছে। ওইখানে একটা ম্যানহোল আছে যেখান দিয়ে নিচ দিয়ে আসলে পানি যায়। ওইখানে ওই মেয়েটা, আবার ওই লাইটের দিকে তাকালাম, দেখলাম ওই মেয়েটা ওখানে বসে আছে এবং আমার সামনে একজন দাঁড়ায় আছে, এখনো খুব কান্না করতেছে। এখন আমি কিছু করতে পারতেছি না। হঠাৎ করে ওর দিকে যখন তাকাই দেখি যে ওর চোখ থেকে রক্ত পড়তেছে এবং কেউ একজন ওর গলা চেপে ধরতেছে এবং গলা চেপে ধরে মানে ও যেভাবে মারা যায় ওই দৃশ্যটা আমি দেখতেছি। গলা চেপে কেউ একজন নাকি ওকে নিয়ে যাচ্ছে। তো আমি একদম মনে হয় যে ও যেভাবে মারা গেছে ও সব কিছু আমাকে দেখাইতেছে যে এভাবে আমাকে মেরে ফেলা হয়েছে। হঠাৎ করে যখন আমি এগুলো দেখতেছি এবং আমার সামনে ওই মেয়েটা কান্না করতেছে, এইদিকেও কান্না করতেছে, আমার চাচাতো ভাইও তো একদমই সেন্সলেস হয়ে গেছে। হঠাৎ করে পেছন থেকে কেউ একজন আমাকে হাত দিয়ে নাড়া দিল এবং আমি ভয়ে কিছু বলতে পারি না। পিছন ঘুরে তাকালাম, দেখলাম যে ওই লাশটা উঠে বইসা আছে এবং সে কান্না করতেছে। এটা দেখার সাথে সাথে আমি পুরো সেন্সলেস হয়ে যাই, আমি ওইখানেই পড়ে যাই। কিছুক্ষণ পর আমার চাচাতো ভাই ও জ্ঞান ফিরে পাইছে এবং জ্ঞান ফিরে পাওয়ার পরেও আমারে উপরে যে পানি ছিটা দিতেছে, আমারে উঠাইতেছে, অনেকক্ষণ ধরে আমারে উঠাইতে পারতেছে না। এখন উঠানোর পরে আমি যখন উঠলাম, উঠার পরে দেখলাম যে ওই লাশটা ওইখানেই আছে, একটু কাপড় পইরা আছে নিচে, মানে যেভাবে আমরা লাশটাকে নিয়ে গেছিলাম ওইভাবে লাশটার একটু কাপড় সইরা আছে এবং ও ভয়ে ভয়ে বলতেছে যে আমরা এখন কি করব, কোনো গাড়ি যাইতেছে না, রাতের বেলা প্রায় দুইটা বাজে, হাইওয়ে রোডে এত গাড়ি যায় কিন্তু এখন কেন যাচ্ছে না, নাকি আমরা দেখতেছি না। হঠাৎ করে দেখি চারপাশে বাতাস, আর বাতাস গাছপালা মনে হয় সব ভেঙে যাবে। আমি বলতেছি ঠিক আছে, তাহলে একটা কাজ করি, আমরা গাড়ি রেখে চলে যাই। আমি কইলাম না, গাড়ি রেখে যাওয়া যাবে না, আমরা লাশের উদ্দেশ্যে কিছু কথা বলি। ওকে আমি বললাম যে মা দেখো, আমরা তোমাকে নিয়ে যাচ্ছি, আমি বুঝতে পারছি যে তুমি আমাকে কিছু দেখাতে চাচ্ছ যে তোমাকে কিভাবে মারা হয়েছে, অবশ্য এটা শাস্তি আল্লাহ দিবে, তুমি কোনো টেনশন করো না, তোমাকে আমি তোমাদের বাসায় পৌঁছে দিয়ে আসি। তো এটা বলার সাথে সাথে আমি দেখলাম যে গাড়িটা কেন জানি একটু হালকা হয়ে গেছে। আমার গাড়ি স্টার্ট নিতেছে, এতক্ষণ স্টার্ট নিচ্ছিল না। আমাদের একদম প্রায় পুরো দুই ঘন্টা কোনো ঝামেলা হয় নাই। যখন আমরা নেত্রকোনার একদম ওর বাসার সামনাসামনি দুই চার পাঁচ কিলোর পিছনে ছিলাম, তখন হঠাৎ করে পিছে আবার কান্নার আওয়াজ এবং আবার ভয় পাচ্ছি আমরা। কোনোভাবে সেন্সলেস হওয়া যাবে না, তুই যদি ভয় পাস তাহলে কিন্তু আমিও ভয় পাবো। আমি ওর উদ্দেশ্য করে বলতেছি, এমন করিস না, তোর সাথে এমন হইছে, এটা আসলে অন্যায় হইছে। আমি ওরে বলতে বলতে গাড়ি আস্তে আস্তে সামনের দিকে নিচ্ছি। হঠাৎ করে গাড়ি চলছে না এবং কেউ একজন আমাদেরকে দুই পাশে আমার ঘাড়ে এবং আমার চাচাতো ভাইয়ের ঘাড়ের মধ্যে একটু হাত দিছে। হাতটা দেওয়ার সাথে সাথে আমরা যখন পিছনে তাকাই, তাকিয়ে দেখি ওই মেয়েটা একদম মানে যে ওই যে আমরা যে অ্যাম্বুলেন্সের মধ্যে যে লাশ যেখানে রাখে সেখান থেকে সিট থাকে, ওইটাও আমাদের দুইজনকে ধইরা রাখছে, দুইজনের ঘাড় ধইরা রাখছে। এবার আমরা যখন পিছনে তাকালাম তখন দেখলাম যে ও বিশ্রীভাবে কান্না করতেছে এবং ওর চোখ থেকে অনবরত রক্ত পড়তেছে এবং রক্ত পড়ে একদম পুরো অ্যাম্বুলেন্স ভাইঙ্গা যাইতেছে এবং পিছে থেকে কেউ আরো কয়েকজন কান্না করতেছে, এই পাশ ওই পাশ, মনে হইতেছে যেন কেউ একজন ভাইঙ্গা চুইরা মানে সবকিছু অ্যাম্বুলেন্সটাকে মনে হয় ভেঙে ফেলবে। কিন্তু আমরা ওরে হাত ছাড়তে পারছিলাম না এবং আমরা নিজেরাই নিজের হাত মানে আমরা দুজন মনে হয় যে বরফের মতো ফ্রিজ হয়ে গেছি, আমরা কোনো কিছু করতে পারতেছি না। তো আমি মনে মনে আমি দোয়া দরুদ পড়তে শুরু করছি, কিন্তু আমার মুখে দিয়ে কোনো দোয়া দরুদ আসতেছিল না, কোনো কিছু আমি করতে পারতেছিলাম না। তো আমার ফিলিংসটা ওটা মানে আপনাদেরকে বলতে পারবো না। তো হঠাৎ করে দেখি যে সামনে আরও চার পাঁচটা সেম মানে ওর মতো আরও কয়েকজন বিভৎস অবস্থায় ওকে যে গলা টিপে মেরে ফেলছে ওই রকম, এবং দুইজনকে দেখি যে মানে ওদের চোখ থেকে ওদের মুখ থেকে রক্ত পড়তেছে। এবার একজন অনেক কান্না করতেছে, আরেকজন বাচ্চা মেয়ে বলতেছে আমাকে মেরো না। মানে সব কিছু আমাদের চোখের সামনে হচ্ছে, কিন্তু এখান দিয়ে যে আমরা ওদের বাসার ওর বাড়ির পাশাপাশি চলে আসছি, এক কিলো ব্যবধান চলে, সেটা আমরা বলতে পারবো না। তো আমরা এখন কি করব? আমরা মনে মানে আমি বুঝতে পারতেছি না। হঠাৎ করে কেন যেন আমার মনে মনের মধ্যে একটা দোয়া চলে আসলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো এটা বলার সাথে সাথে সে ছেড়ে দিল। ওরে আমি একটা ধাক্কা দিছি, কিন্তু ধাক্কাটা মনে হয় না যে ওর গায়ে লাগছে, আমার মনে হচ্ছে কেন একটা বাতাসের মধ্যে আমি ধাক্কা দিছি। ধাক্কা দিয়ে আমি যখন অ্যাম্বুলেন্সের দরজা খুলে এত জোরে দৌড় দিছি, দৌড় দেওয়ার পরে আমার চাচাতো ভাই এবং আমি ওই মেয়ের বাসার সামনে গিয়ে, আমরা যে ওই মেয়ের বাসার সামনে চলে আসি এটা আমরা বলতে পারবো না, আমাদের এত পরিস্থিতি ছিল না। ওই মেয়ের বাসার সামনে গিয়ে আমরা অজ্ঞান হয়ে যাই। আমরা নিজেকে পরের দিন হসপিটালে দেখতে পাই। তো আমাদের যখন জ্ঞান ফিরে তখন তার বাবা মা আসছিল সেখানে, তারা বলছিল গ্রামবাসীরা সবাই মিলে ওদেরকে হসপিটালে নিয়ে আসে।
এবং ওই মেয়েটাকে কবর দেওয়া হয়। তো আমার কৌতূহল জাগে যে আমি ওই মেয়ের আসলে কবরটা দেখতে চাচ্ছিলাম, আমি একটু কবর জিয়ারত করব, এটা আমার আশা ছিল। তো আমি পরবর্তীতে গেলাম অনেক কষ্টে, আমার ওইখান থেকে যাওয়া হয়েছে, যাওয়ার লাগে আমি আসলে হাঁটতে পারছিলাম না, আমাকে হুইল দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এবং নিয়ে যাওয়ার পর আমি আসলে ওর কবর কবরে যেয়ে মোনাজাত করলাম এবং যে ওর মানে ওর যে ভালো থাকে ওইটার জন্য আমি দোয়া করলাম। দোয়া করার পরে আমি আমার চাচাতো ভাই আমরা দুইজন আসলে গাড়ি চালানোর মতো অবস্থা ছিল না। তো একজনকে বললাম, ভাই আপনি গাড়ি চালান, আমি আসি পিছনে। তো তারা গাড়ি চালিয়ে আমাদেরকে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে দিল এবং তাদেরকে কিছু টাকা দিলাম, যেহেতু তারা আমাদেরকে নিয়ে এসেছে, তাদেরকে আবার তাদের বাসায় ফেরানোর জন্য। তো তারপর থেকে সব ঘটনা আমি চুপ করেছিলাম, কাউকে বলিনি বাসার। কিছুদিন পর আমি বারবার স্বপ্নে এই ঘটনাগুলো বারবার রিপিট হচ্ছিল। তো এই জন্য এক সময় আমার বউকে বলে দিই যে আমার সাথে এই এই ঘটনাগুলো ঘটতেছে। তখন আমার বউ ভাবলো এটা তো আসলে একটু সমস্যা। তখন আমার বউ একটা হুজুরের কাছে নিয়ে গেল। তখন হুজুর বলল, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি এই কিছু মানে তাবিজ দিয়ে দিল এবং পানি পড়া দিল, এটা খেয়ে নাও, তোমার সমস্যাটা আস্তে আস্তে কেটে যাবে। তো আমি খাই, কিছুদিন পর আমার আর এই সমস্যাটা হয় না। এরপর থেকে আমার স্ত্রী বলে তোমাকে আর গাড়ি চালাতে হবে না। তো এরপর থেকে আমি আর অ্যাম্বুলেন্স চালা বন্ধ করে দেই। তো এরপর থেকে আমি একটা ছোট্ট দোকান দেই। এখন যেহেতু একটা ব্যবসা করি, মোটামুটি আমার ব্যবসা খুবই ভালো। তো এটা ছিল আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। যদি ভালো লাগে অবশ্যই পড়ে শোনাবেন। সো প্রিয় লিসেনার্স, সালাম ভাইয়ের ঘটনা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে দিবেন। এবং আপনারা যদি আমাদের ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে জিমেল আইডি দেওয়া আছে, ভূত এফ এম রাত at the rate Gmail dot com. আজকের মতো এখানেই শেষ। পরবর্তী ঘটনাগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। লিসেনার্স, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আমরা সকলে যেন রবের পথে থেকে জীবন পার করে দিতে পারি। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ শুনে থাকার জন্য।